42টা আসনে তৃণমূল হারছে একেবারে। আপনি
ডায়মন্ড হারবারে আপনি দাঁড়িয়েছেন, আপনি হারাতে পারবেন বলে দাবি করবেন ভাইপোকে?
আমি হারাবো শুধু নয়, আমি পার্লামেন্টে যাব, ও প্রাক্তন এমপি হয়ে যাবে এবং জমানা জব্দ হয়ে যাবে অভিষেকের।
দর্শক, আপনারা দেখছেন ISF Bangla. এই মুহূর্তে আমার পাশে যিনি বসে আছেন, আইএসএফ এর পক্ষ থেকে ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে দাঁড়িয়েছে ডায়মন্ড হারবার প্রার্থী, তার সঙ্গে আমরা কথা বলবো। ভোট আসলেই ক্যা ক্যা একটা ছিচে একটা আওয়াজ উঠেছে সিএ ক্যা নিয়ে, আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। আপনারা জানেন যে পরিচিত মুখ, কিছুদিন আগেই একেবারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটা পুলিশের সঙ্গে কথা বলা নিয়ে, ইংরাজি একটা ভাষা নিয়ে একটা কথা চলছিল। আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব, তিনি কি জানান যে এই সামনে লোকসভা ভোট, লোকসভা ভোটের আগেই ক্যা সিএ নিয়ে একটা ভোট প্রচার চলছে, কি বলে আমরা সরাসরি শুনবো। বিষয়টা কি একটু খুলে বলুন তো।
ব্যাপারটা দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি কিন্তু বেশ নাটক এবং যাত্রা ভালোই করতে পারে, আমরা যতদূর জানি এবং দেখছি, এবং বঙ্গের মানুষও সেটাই বলবে, হয়তো অনেকেই আমার সাথে একমত হবে। উনি নাটক এবং যাত্রাপালা করলে ভালো হয়, অন্তত ওনার দ্বারাই মুখ্যমন্ত্রিত্ব হবে না আমরা বুঝে নিয়েছি। কারণ এই অল্প কয়েকটা বছরে বা বিগত কয়েকটা বছরে তিনি প্রতিটি ক্ষেত্রে অপদার্থতার পরিচয় রেখেছে এবং তার পাশে একটা ভাইপো আছে, ভাইপোর জন্য পুরো দলটাকে নষ্ট হয়ে গেল। তিনি হয়তো হাড়ে হাড়ে বুঝতে পারছেন, কারণ ভাইপো একটা অপদার্থ। কারণ ওই ভাইপো একজন এমপি হওয়ার যোগ্যতা নেই। কারণ এমপি হলে মিনিমাম যে অঞ্চল থেকে, অর্থাৎ যে লোকসভা থেকে এমপি হয়ে জিততে হয়, সেই জায়গার মানুষের অন্তত প্রতিশ্রুতি রাখতে হয়। 10টা না হলে অন্তত 10টা যদি প্রতিশ্রুতি দিয়ে থাকে, অন্তত 8টা 9টা তো প্রতিশ্রুতি পালন করতে হয়। তিনি কিন্তু একটিও প্রতিশ্রুতি পালন করেনি। হ্যাঁ, টানা 10 বছর অর্থাৎ দুবারের এমপি ছিল, ডায়মন্ড হারবারের মানুষের একটিও কথা পার্লামেন্টে বলেনি। এরকম কোনো ভিডিও আমাদের সামনে আজও আসেনি, কারণ পার্লামেন্টে লাইভ টেলিকাস্ট হয়। এইবার আমাদের বাংলার যিনি মুখ্যমন্ত্রী, ইনি মাঝে মধ্যে বলেন ক্যা ক্যা ছি ছি। আর অ্যাকচুয়ালি ইনি দেশের আইন, ভারতের সংবিধান সম্পর্কে কোনো নলেজ না থাকার কারণে এটা বলে থাকে। এবং এও বলেছিলেন যে ক্যার এগেনস্টে আমরা একটা রেজলিউশন করব বিধানসভায়, কারণ ক্যা মানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এই বিষয়ে একমাত্র কেন্দ্র সরকার, অর্থাৎ কেন্দ্রের যে পার্লামেন্টে যে মেজরিটি থাকবে বা কেন্দ্র সরকার, তারা এই আইনটা করতে পারে এবং এই আইনের ওপর অন্য কোনো রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল কোনো আইন তৈরি করতে পারে না। এক্সক্লুসিভলি বলা আছে আর্টিকেল নাম্বার 11 সংবিধানে কি বলছে না, Parliament to regulate the right of citizenship by law.
একমাত্র পার্লামেন্ট এই সিটিজেনশিপ বিষয়ে তা নিয়ন্ত্রণ করতে পারে বা সিটিজেনশিপ টার্মিনেশন করতে পারে। এখানে অন্য কোনো রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই। সেক্ষেত্রে মমতা ব্যানার্জি তিনি কে কে ছি ছি কী বললো কোনো যায় আসে না। আসল কাজটা করেছেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বাংলার উজ্জ্বল নক্ষত্র নওশাদ সিদ্দিকী স্যার। তিনি যে কাজটি করেছেন একটা বীর পুরুষের মতো, বঙ্গেই প্রথম সুপ্রিম কোর্টে গিয়ে তিনি কেয়ার এগেনস্টে কিন্তু রিট পিটিশন করেছেন। এই সুপ্রিম কোর্টেও এটা প্রথম। তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি তামিলনাড়ু, কেরালা, জম্মু কাশ্মীর, অন্ধ্রপ্রদেশ থেকেও কেয়ার এগেনস্টে রিট পিটিশন পড়েছে নওশাদ সিদ্দিকী স্যারের রিট পিটিশন যাওয়ার পর। তাহলে হঠাৎ রিট পিটিশন কেন সুপ্রিম কোর্টে করতে হলো? কারণ কেন্দ্র সরকারের আইন যদি সংবিধান বিরোধী হয়, একমাত্র সেটা রায় দিতে পারে সুপ্রিম কোর্ট, কোনো রাজ্য সরকার নয়। সুপ্রিম কোর্টে সেই পাওয়ার আছে। পার্লামেন্টের কোনো আইন যদি সংবিধান বিরোধী হয় বা মানবতা বিরোধী হয় বা বেসিক স্ট্রাকচারের বিরুদ্ধে হয় কোনো আইন, রাজ্য কেন্দ্রের সরকারের কোনো আইন, তাহলে সেক্ষেত্রে একমাত্র supreme court null and void করতে পারে। এখানে রাজ্য সরকারের কোনো ভূমিকা নাই। তাহলে এই যে ক্যার বিরুদ্ধে প্রথম যিনি মামলাটা করলেন সুপ্রিম কোর্টে কে? ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এক বীর পুরুষ, আমাদের বাংলার উজ্জ্বলতম নক্ষত্র বিধানসভার নওশাদ সিদ্দিকী স্যার। তাহলে এই মমতা ব্যানার্জি কিন্তু সুপ্রিম কোর্টে কোনো রিট পিটিশন তার পার্টির পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে করেনি। তাহলে এটা মানুষদেরকে বোকা বানানো ছাড়া আর কিছু নয়। কারণ কেন্দ্রের আইন একমাত্র ইনভ্যালিড করতে পারে বা নাল অ্যান্ড ভয়েড বলতে পারে বা বাতিল করতে পারে সুপ্রিম কোর্ট। তাহলে সেই সুপ্রিম কোর্টে কিন্তু এই মমতা ব্যানার্জির দল বা মমতা ব্যানার্জির সরকার যায়নি। তাহলে গেল কে? Indian secular front. তার পাশাপাশি অন্য অন্য রাজ্য থেকে সুপ্রিম কোর্টে কেস হলো। তাহলে মমতা ব্যানার্জি যেটা বলছে একেবারে ভাঁওতা, আর ইনি ক্যা ক্যা ছিছি বলছে, ইনি ক্যার পুরো মানে হয়তো জানবে না। আর এই ক্যা আইনটি কেন সংবিধান বিরোধী বলি? কেন ক্যা মানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এটি 2019 সালে পার্লামেন্টে পাশ হয়েছিল। পার্লামেন্টে আইন পাশ হওয়ার পর বা বিল পাশ হওয়ার পর আইনে পরিণত হয়। আইনে পরিণত হওয়ার পর একটা রুলস বানাতে হয়। যারা রুলিংয়ে থাকে, অর্থাৎ বিজেপি সরকারের রুলিংয়ে আছে, 3 মাসের মধ্যে রুলস বানাতে হয়। যদি 3 মাসের মধ্যে রুলস না বানাতে পারে, তাহলে তাদের যে সচিব থাকে সেই সচিবকে দিয়ে পার্লামেন্টারি বিষয়ে যে কমিটি আছে সেই কমিটিদেরকে জানাতে হয় যে আমরা রুলস করতে আমাদের যে এক্সপার্টের দরকার আছে বা আমাদের আরও অনেক এক্সপার্টাইজ নলেজ বা জনগণের মতামত বা আরও বেশ কিছু আমাদের তথ্যের বা ডকুমেন্টসের প্রয়োজন আছে, সেই জন্য আমরা রুলসটা তৈরি করতে পারিনি। তাহলে এটা হচ্ছে 3 মাস। 3 মাসের পর যদিও না করতে পারে, ম্যাক্সিমাম 6 মাস। এটা আমাদের কেন্দ্র সরকারের মানে পার্লামেন্টারি বিষয়, এটা এথিক্স। আইন হওয়ার পর 6 মাসের মধ্যে রুলসটা বানাতে হয়। সেক্ষেত্রে পার্লামেন্টের কোনো রীতিনীতি মানেনি কেন্দ্রের বিজেপি সরকার। তারা এই রুলসটা তৈরি করলো প্রায় 5 বছর, অর্থাৎ একটা লোকসভা নির্বাচনের পর ওরা তৈরি করলো আইন আর রুলস তৈরি করলো আর একটা নির্বাচনের ঠিক আগে, অর্থাৎ 5 বছর ধরে। কারণ এই বিষয়ে রুলস তৈরি করতে গেলে যে এক্সপার্ট দরকার সেই এক্সপার্ট নেই। কারণ এক্সপার্ট তো তার সাংবিধানিকভাবে তার মতামত দেবে, এটা সংবিধান বিরোধী বিল, সেই জন্য এক্সপার্টও খুঁজে পায়নি। অর্থাৎ সংবিধানের বিরোধী হওয়ার জন্য এই বিলটি কিন্তু রুলস তৈরি করা যাচ্ছিল না। কিন্তু গুজরাটের দুই অপদার্থ, তারা কিন্তু জোরপূর্বক এই রুলসটা তৈরি করেছে এবং এই রুলসটা আমাদের এগেনস্টে সুপ্রিম কোর্টে প্রায় 237টি রিট পিটিশন বা মামলা জমা পড়েছে। এবং সাথে সাথে যেটা আমেরিকার কোনোদিন সাহস হয়নি বা জার্মানির কোনোদিন সাহস হয়নি ভারতের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাবার, কিন্তু এই গুজরাটের দুই অপদার্থ জন্য তারা কিন্তু ক্যা আইনের বিরুদ্ধে তারা মতামত জানিয়েছে, আমেরিকা এবং জার্মানি। তারা বলেছে এটা সংবিধান বিরোধী। তাহলে এর দ্বারা বোঝা যায় যে ভারতের যারা এখন প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী চেয়ারে যারা বসে আছে তারা কিন্তু আনফিট, অপদার্থ। আর বাংলার যে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু নটাঙ্কি বা নাটক ছাড়া আর কিছু করছে না। কারণ উনি যদি সত্যি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে উনি যদি প্রতিবাদ করতে চায় বা তাহলে উনি ওনার দলকে দিয়ে সুপ্রিম কোর্টে রিট পিটিশন করতো বা সরকারের পক্ষ থেকে। আমরা বলছি যে মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গিয়ে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে একটা মামলা করুক, যত টাকা লাগবে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী স্যার দেবে। আমরা তো বলছি যদি তৃণমূলের টাকার অভাব আমরা দেবো, কিন্তু ওই তৃণমূল দলের হয়ে বা মমতা ব্যানার্জির সরকারের হয়ে সুপ্রিম কোর্টে একটা রিট পিটিশন করুক, তাহলে বুঝতে পারবো যে উনি সত্যি সত্যি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরোধিতা করছে।
এই সিএ ক্যা মানে কি ভোট ধরা একটা ফাঁদ বাকি ভোট ধরা কৌশল বলে দাবি করবেন? আপনি তো ভোটে এই লোকসভা ভোটে দাঁড়িয়েছেন ডায়মন্ড হারবার থেকে, সেই পিসি বা পিসির ভাইপো, এটাই তো প্রচার করছে।
হ্যাঁ, এইটা দেখুন, আগে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যখন জন্মায়নি ওয়েস্ট বেঙ্গলে, তখন এরা সমস্ত কিছু কৌশল অবলম্বন করতো। হ্যাঁ, সংখ্যালঘু, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, ওবিসিদেরকে ভয় দেখিয়ে লুটপাট চালাতো সরকারে যখন আসতো। অর্থাৎ ভয়ের সন্ত্রাস সৃষ্টি করে এদের ভোটটা নিত। এটা একটা সন্ত্রাস সৃষ্টি করা, রাষ্ট্রীয় কর্তৃক একটা সন্ত্রাস সৃষ্টি করছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার। কেন্দ্র সরকার সন্ত্রাস সৃষ্টি করছে, সেই সন্ত্রাসটা আরও বেশি উত্তেজিত করে দিচ্ছে মানুষের সামনে তুলে ধরে এবং মানুষেরকে ব্ল্যাকমেল করছে, স্ন্যাচ করছে তার মতামত, যে স্বাধীন ভারতের স্বাধীন বাঙালিদের যে স্বাধীন চেতনা, সেই চেতনাকে কিন্তু ব্ল্যাকমেল করছে এক প্রকার কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার সেই সুযোগটা নিয়েছে। অর্থাৎ পুরোপুরি এটা নটাঙ্কি ফায়দা তোলার জন্য এগুলো প্রচার করা হচ্ছে। এই আইনটি কখনোই আইনে রূপান্তরিত হবে না, কারণ রুলস যেটা করছে, রুলস আইনটা অলরেডি আপনার এগেনস্টে মামলা চলছে, আবার রুলসের বিরুদ্ধেও মামলা চলবে।
কি বলবেন সাধারণ মানুষের জন্য, কি বার্তা দেবেন? সাধারণ মানুষরা তো ভয় পাচ্ছে যে সিএ ক্যা যদি হয় তো একটা সাধারণ মানুষের তো।
আমরা 100% সাধারণ মানুষদেরকে বলছি, এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এটা একটা হাস্যকর বিষয়, এটা বাঙালিদেরকে ভয় দেখাবার চেষ্টা করছে। কারণ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বর্ডার আছে, আপনার গুজরাটে বর্ডার আছে, আপনার উত্তরাখণ্ডে বর্ডার আছে, জম্মু কাশ্মীরে বর্ডার আছে, সমস্ত জায়গায় বর্ডার আছে। সেই সমস্ত জায়গায় কিন্তু ক্যা নিয়ে কোনো প্রচার প্রসার নেই। এই বাঙালিদেরকে বোকা বানিয়ে ভোটটা নেওয়ার চেষ্টা করেছে। কারণ আমাদের দেখেছি বাংলার নেতাজি সুভাষচন্দ্র বোস, তার রাজনৈতিক কেরিয়ার এই উত্তর ভারতের লোকজনরা কিন্তু নষ্ট করে দিয়েছে। সেরকম একটা চক্রান্ত, বাঙালিদেরকে মাথাকে নষ্ট করে দেওয়া হোক, মানসিকভাবে তাদের রুগী বানিয়ে দেওয়া হোক, এটা বরাবরই যারা গোবলয়ের অঞ্চলের লোকজন আমাদের বাঙালিদেরকে বারবার অত্যাচার করেছে। কিন্তু এবারে আছে নওশাদ সিদ্দিকীর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, অত সহজ হবে না খেলা, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো, আমরা সুপ্রিম কোর্টেও বুঝে নিচ্ছি। সুতরাং আপনারা যারা আমাদের প্রিয় বাঙালি আছেন, প্রিয় ভারতীয় আছেন, এখানে ঘাবড়াবার কিছু নেই, এটা হাস্যকর বিষয়। এই কারণ 2024 সালের পর এই গুজরাটের দুই অপদার্থ দেশের মধ্যে থাকতে পারে কি দেখুন, কারণ এদের উপর রাষ্ট্রসংঘ, এদের উপর আমেরিকা, এদের উপর জার্মানি কিন্তু নিরন্তর পর্যবেক্ষণ করছে। আপনারা দেখেছেন, হ্যাঁ, দিল্লির মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করেছে, যেটা সংবিধান বিরোধী। আপনি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করেছেন, সংবিধান বিরোধী। সুতরাং এই গুজরাটের দুই অপদার্থকে কিন্তু কোনো না কোনো একটা টাইম সুপ্রিম কোর্ট হোক আর রাষ্ট্রসংঘ হোক, একদিন বিচার হবে। আর এই জিনিসটি, এটা ভোট ধরার কৌশল, এটা কোনো কার্যকরী বিষয় নয়, এটা হাস্যকর বিষয়।
সাধারণ মানুষের জন্য কি বার্তা দিচ্ছেন? সাধারণ মানুষরা তো বুঝতে চাচ্ছে না।
সাধারণ মানুষ
সাধারণ মানুষরা ভাইপো বা মমতা বন্দ্যোপাধ্যায় তারা তো বোঝাচ্ছেন যে সিএ ক্যা মানে তৃণমূলকে ভোট দিলে তৃণমূলটা সামলে নেবে।
না, এটা তৃণমূল, এ তো 42টা আসনে তৃণমূল হারছে একেবারে। আপনি 100,
ডায়মন্ড হারবারে আপনি দাঁড়িয়েছেন, আপনি হারাতে পারবেন বলে দাবি করবেন ভাইপোকে?
আমি হারাবো শুধু নয়, আমি পার্লামেন্টে যাব, ও প্রাক্তন এমপি হয়ে যাবে এবং জমানা জব্দ হয়ে যাবে অভিষেকের।
কেন ডায়মন্ড হারবারে তারা ওখানে তৃণমূলের নেতারা ফলতায় জাহাঙ্গীর হোসেন, জাহাঙ্গীর খান এই ফলতা এলাকার, তিনি বলছেন যে আইএসএফ ওখানে আইএসএফের কোনো পাত্তাই নেই, ডায়মন্ড হারবার হচ্ছে ডায়মন্ড হারবার মডেল। কি বলবেন?
দেখুন, ওই কার নামটা বললেন, ওটা একটা অ্যান্টি সোশ্যাল।
জাহাঙ্গীর।
ও কতদিন এই এখনও তো 1.5 মাস মতো বাকি আছে, কতদিন টিকে থাকে আমরা দেখছি। কারণ নির্বাচন কমিশনার, ওদিকে বিভিন্ন যে সংগঠন, এনজিও বা নন গভর্নমেন্ট অর্গানাইজেশান বা বেশ কিছু সংগঠন ওদের উপর অবজারভেশন করছে এবং কতক্ষণ ও টিকে থাকে দেখি, হয়তো দেখতে যাবেন 3-4 দিনের মধ্যে ও গ্যারেজ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি, নিশ্চিত করে বলছি।
জাহাঙ্গীর খান গাড়ি যাবে।
একদম, কারণ ওর উপর নির্বাচন কমিশনার বা বিভিন্ন মানবাধিকার সংগঠন কিন্তু অবজারভেশন করছে এই নির্বাচনে। অত সহজ খেলা হবে না। টিকে থাকতে পারে কি দেখো, বাপের ব্যাটা যদি হয়তো তাকে টিকে দেখাক টিকে থেকে, তাহলে তো বলবো। আর ওর নাম করতে চাইছি না, কারণ ও একটা অ্যান্টি সোশ্যাল। ওরকম অ্যান্টি সোশ্যাল 3-4 জন ওখানে আছে, তাদের অলরেডি আমরা হিউম্যান রাইটস কমিশনে তাদের তথ্য দিয়ে দিয়েছি এবং আমরা নির্বাচন কমিশনের কাছে তথ্য জমা পড়ে গেছে। দেখো ওরা বাপের বেটা যদি হয় টিকে থাকবে।
অভিষেকের বিরুদ্ধে লড়াই করতে কোনো কি ভয় লাগছে না? কি বলবেন?
অভিষেক কি সন্ত্রাসবাদী নাকি, নাকি চোর না ডাকাত? ওর থেকে আমার ভয় করতে হবে?
আইএসএফ থেকে দাঁড়াচ্ছেন তো, ওই জন্য আইএসএফ মানেই তো একটা ভয়ানক পার্টি, বা আইএসএফের থেকে তো সবই পার্টির দল নেতারা ভয় করে, ওই জন্য আইএসএফ থেকে আপনি দাঁড়াচ্ছেন, তাই একটু ভয়ের কি কারণ হচ্ছে না?
মানে আইএসএফ কি, প্রশ্নটা একটু ভালো করে করুন স্যার।
বলছি আইএসএফের পক্ষ থেকে আপনি প্রার্থী হয়েছেন ডায়মন্ড হারবারে।
হ্যাঁ হ্যাঁ,
ডায়মন্ড হারবারে দাঁড়াতে গেলে ছোট থেকে বড় নেতা এবং তৃণমূল থেকে শুরু করে বিজেপি, সিপিএম, কংগ্রেস আইএসএফকে নিয়ে পড়ে আছে, সেই দল থেকে আপনি প্রার্থী হয়েছেন ডায়মন্ড হারবারে। আপনাকে সব পার্টি মিলে তো চেপে ধরছে, কি ভয় লাগছে না? কি বলবেন?
দেখুন, এরা কি সন্ত্রাসবাদী? হ্যাঁ, সন্ত্রাসবাদী হলে ভয়ের একটা প্রশ্ন থাকে। এরা তো একটা রেজিস্টার্ড দল, আর সমস্ত 5টা দল যেমন রাজনৈতিক অ্যাক্টিভিটি করে, এরা করবে।
তাহলে আমরা একটা আমাদের রাজনৈতিক দল, রেজিস্টার্ড দল, আমাদের অধিকার আছে, আমরা মাঠে ময়দানে নেমেছি, মিটিং মিছিল করছি, করব, তো স্বাভাবিক। কারণ আমাদের কাছে আমাদের সঙ্গে মানুষ আছে, ওদের সাথে কিছু চোর গুন্ডা দুর্নীতিবাজ আছে, যারা চাকরি চুরি করেছে, যারা ছাগল চুরি করেছে, যারা বালি চুরি করেছে, যারা সিমেন্ট চুরি করেছে, যারা ফলতার মতো স্পেশাল ইকোনমি জোন নষ্ট করে দিয়েছে। তৃণমূল আসার আগে ওখানে 5 লক্ষ লোক কাজ করতো, আজকের দিনের যান 17,000 লোক কাজ করে, আবার সেই কারখানাগুলো বন্ধ হয়ে যাবে। আমরা ওখানে আসলে আমি বলেছি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমাকে এমপি করে পাঠান, আমি প্রথম কাজটা হাত দেবো স্পেশাল ইকোনমিক জোন যেটা ফলতাতে আছে, ওই সমস্ত মালিকগুলোকে ডাকবো যেগুলো কারখানা বন্ধ হয়ে গেছে, আবার শ্রমিকদেরকে ডাকবো, ইকো ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে আলোচনা চালিয়ে আবার প্রোডাকশান শুরু করব। এবং ওখানকার প্রচুর লোকজন কিন্তু দেশের বাইরে আছে, রাজ্যে চলে গেছে, ওদেরকে আবার ফিরিয়ে আনবো, ঘরের ভূমিপুত্র, ঘরের ছেলেদেরকে ঘরে ফিরিয়ে আনবো এবং তাদের কর্মসংস্থানে আমরা সংযুক্ত করে দেবো। স্পেশাল ইকোনমিক জোনকে আরও বড় জায়গায় নিয়ে যাব। কারণ আমি ডায়মন্ড হারবার পরিবেশ দেখেছি, অ্যাকচুয়ালি ডায়মন্ড হারবারটাকে দুবাইয়ের সাথে সিমিলারিটি করা যায়, পুরো একেবারে একটা নদীর পাশে পুরো এনভায়রনমেন্ট, আর দুবাইয়ের এনভায়রনমেন্ট পুরো একই। দুবাই যদি পৌঁছাতে পারে, তা ডায়মন্ড হারবার আমরা দুবাই করতে কতক্ষণ? আমাদের প্ল্যান আছে, সিঙ্গাপুরের যে মডেল আছে, সেই সিঙ্গাপুরের বিভিন্ন এক্সপার্ট আছে, তাদেরকে আনবো, এনে তাদেরকে ডায়মন্ড হারবারকে দুবাইয়ের আদলে ওখানে টাউনশিপ তৈরি হবে, ইন্ডাস্ট্রি হবে, এক্সপোর্ট ইম্পোর্ট, এখন শুধু এক্সপোর্ট হয়, ওখানে এক্সপোর্ট ইম্পোর্ট তৈরি হবে। ওখানকার মানুষজন যদি যায়, টাউন হয়, একটা ডিম্যান্ড জেনারেট হবে, তখন ইম্পোর্টও হবে, দেশ বিদেশ থেকে মাল আসবে, বহু কিছু কাজ করা যায়। হ্যাঁ, পুরো ওই ফলতাকে সামনে রেখে পুরো দক্ষিণ চব্বিশ পরগনার মানুষের আর্থসামাজিক অবস্থা পুরো পরিবর্তন করে দেওয়া যায়, আর আমি এটা করে ছাড়বো।
ডায়মন্ড হারবার থেকে উন্নয়ন কি হয়েছে দাবি করবেন? আপনি তো
না, আমি ডায়মন্ড হারবারে দেখুন, ডায়মন্ড
ঘুরে তো বেড়াচ্ছেন, এই এলাকা দেখছেন।
আপনারা জানেন ডায়মন্ড হারবারে একটা নেহেরু যুব কেন্দ্র আছে, ওই যুব কেন্দ্রের আমি ন্যাশনাল সার্ভিস ভলেন্টিয়ার। সেই সূত্রে ডায়মন্ড হারবার কেন্দ্রে আমি 2011 সাল থেকে পড়ে আছি। ওখানকার প্রতিটি রাস্তা, হ্যাঁ, প্রতিটি ক্লাব, হ্যাঁ, প্রতিটি যুব সংগঠন, প্রতিটি স্বেচ্ছাসেবী সংগঠন, প্রতিটি পঞ্চায়েত আমি কিন্তু জানি।
উন্নয়ন কি হচ্ছে বলে দাবি করবেন?
না, ওখানে কোনো উন্নয়ন হয়নি। দক্ষিণ চব্বিশ পরগনায় যে সমস্ত এমপি ল্যাডের টাকা আসে বা জেলা পরিষদের টাকা আসে, অর্থাৎ একটা যে ডিস্ট্রিক্ট প্ল্যানিং থেকে যে টাকাগুলো ঢোকে ত্রিস্তরীয় পঞ্চায়েত জন্য, বা এবং এমএলএ ফান্ড, বা আমাদের রাজ্য সরকারের বিভিন্ন যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা যে টাকাগুলো ছিল, এখন তো পঞ্চবার্ষিকী পরিকল্পনা তুলে দিয়েছে এই গুজরাটের দুই অপদার্থ। এরা নিজেরাই জানে না কী করতে হবে। একটা দেশ ম্যানেজ ওরা খুব বেশি হলে একটা ওই মিউনিসিপ্যালিটি ম্যানেজ করতে পারতো দুই অপদার্থ, এখন দেশ ম্যানেজমেন্টের জায়গায় পেয়ে গেছে। মানে দেশ পুরো নয় ছয় করে দিয়েছে। দেশের আর্থিক অবস্থা খুব খারাপ, দেশে কিন্তু এখন ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দিয়েছে, কারণ ভারত সরকার সেই জন্য রেশন দিচ্ছে। তখন রেশন দেওয়া হয় যখন দেশে দুর্ভিক্ষ দেখা দেয়, তাহলে দেশে দুর্ভিক্ষ চলছে, এর তার প্রমাণ।
সাধারণ মানুষ কি বলছে? আপনি তো সাধারণ মানুষের দুয়ারে যাচ্ছেন, লোকসভা ভোটে দাঁড়িয়েছেন অভিষেকের বিরুদ্ধে।
সাধারণ মানুষ বলছে 2024 সালে তৃণমূল পুরো সাফ হয়ে যাবে, অভিষেক প্রাক্তন হয়ে যাবে, ভারতের প্রাক্তন স্বেচ্ছাসেবী মজনু লস্কর, ভারত সরকারের যুব দপ্তর দ্বারা প্রাপ্ত পুরস্কার প্রাপ্ত, পার্লামেন্টে যাবে। আর অভিষেক ওই যে ভাইপোনা পাপ্পু ওর নাম, ও জমানা জব্দ হয়ে যাবে 100%।
অভিষেকের কি ভয় লাগছে আপনার মতন একটা ক্যান্ডিডেট, আইএসএফের মুখ, আইএসএফের মুখে এই যে মজনু লস্কর, অভিষেকের কি কাঁপুনি ধরে গিয়েছে, কি বলবেন?
না দেখুন,
যে এত মানুষের সাড়া মিলছে, আইএসএফের তো টাকা দিয়ে মিটিংয়ে আনতে হচ্ছে না লোক, কিন্তু আপনি যখনই এলাকাতে ঢুকছেন মানুষের 6 লাখ, কি বলবেন এই ডায়মন্ড হারবারে?
দেখুন এটা বলি, আমাকে প্রচুর ন্যাশনাল মিডিয়া বা কলকাতার যারা মিডিয়াগুলো আছে তাদের নাম বলছি না, প্রচুর ইন্টারভিউ নিয়েছে, একটাও ইন্টারভিউ কিন্তু ছাড়েনি। এবার আমার একমাত্র সম্বল হচ্ছে আমার ইউটিউবার বন্ধুরা, তারা আমাদের সাথে যাচ্ছে, তারাই রিপোর্ট করছে যে স্যার তো ব্যাপক সাড়া। আমি বললাম তোমরা নিজেরা চোখে দেখো, আমি কি বলবো। মানুষ ব্যাপক, যে গ্রামে যাচ্ছি যেখানে আমাদের সংগঠন রয়েছে সেখানেও যেমন সাড়া, আর যেখানে অল্প বিস্তর সংগঠন আমাদের ছিল সেখানে কিন্তু এই 4-5 দিনের মধ্যে বিশাল আকারে কিন্তু সংগঠন তৈরি হয়ে গেছে। আমরা সেই জায়গা থেকে আশা পাচ্ছি যে 7টা বিধানসভার 7টা জায়গায় আমরা লিড পাচ্ছি।
এই যে সোশ্যাল মিডিয়া বা ন্যাশনাল মিডিয়া, তারা চেপে দিচ্ছেন বা সোশ্যাল মিডিয়ায় ছাড়ছেন না যে যদি ভাইপো হার্ট অ্যাটাক করে, এমন কি কোনো সূত্র আসছে ওই কারণে কি ছাড়ছে না?
হ্যাঁ হ্যাঁ,
কেন আপনার মতন একটা নেতা?
কারণ দেখো, আমার বিরুদ্ধে যে দাঁড়িয়েছে পাপ্পু, পাপ্পু কিন্তু ওর চোখের সমস্যা রয়েছে। ও নিজে বাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে কে ঘৃণা করে, অর্থাৎ পিসিকে ঘৃণা করে, পিসি তো স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী। কারণ ও ভয় পাচ্ছে পিসির কোনো ডাক্তার যদি ওর চোখটা খারাপ করে দেয়, কারণ পিসির মাথা কীভাবে ফেটেছে পিসি এখনও বলেনি এইটা। কারণ একজন পিসি মানে দেশ, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্পেশালি মানে আপনার একটা জেড ক্যাটাগরি সিকিউরিটি থাকে মিনিমাম, তার একটা ডাক্তার থাকবে। হ্যাঁ, তাহলে যখন আঘাতটা পেলো তারপর হসপিটালে গেল, এই সময় কোনো ডাক্তার বা ফার্স্ট এড চিকিৎসা পেলো না, তাহলে কে কাকে মারবে বোঝা মুশকিল। তো অভিষেক ব্যানার্জির চোখটাও নষ্ট হয়ে যেতে পারে, হয়তো কোনো ডাক্তারের ভুল চিকিৎসা হয়ে যেতে পারে। আর সেইখানে স্বাস্থ্য দপ্তরের মুখ্যমন্ত্রী হাতে আছে, ভয় পাচ্ছে যে সেই জন্য উনি আমেরিকা বা দুবাই চলে যাচ্ছে। সেই জন্য আমি বললাম যে 2026 লোকসভা বিধানসভা নির্বাচন, অভিষেক ভাই চোখটা সারিয়ে এসো, তুমি 2026-এর বিধানসভায় দাঁড়িয়ে যাও, চোখটাকে কেন ক্ষতি করছো? স্বাস্থ্য নষ্ট হয়ে গেলে তো তুমি কোনোদিন ফিরে পাবে না, আবার তো 2026-এ তুমি সুযোগ পাবে বিধানসভায় দাঁড়াবার, তখন নওশাদ স্যারের বিরুদ্ধে দাঁড়িয়ে যেও, তোমার শখটা পূরণ করো।
শখ কি পূরণ হবে বলে দাবি করবেন?
হ্যাঁ, আমি চাইছি ও 2026-এ বিধানসভায় দাঁড়াবে। ওনার যদি একবার ইচ্ছা হয় নওশাদ স্যারের বিরুদ্ধে দাঁড়াবার, তখন একবার দাঁড়াতে পারবে। কারণ ও অ্যাজ এ পার্লামেন্টারিয়ান মেম্বার হিসেবে he is not fitted.
এই
He has no knowledge about the Indian constitution, he has no knowledge about parliamentary system, he has no knowledge about the economics of Indian economics, he has no knowledge administrative law. So I think he is not fitted. কারণ ওর এই বাংলার মানুষের সাথে, ডায়মন্ড হারবার মানুষদের সাথে প্রতারণা করেছে। ডায়মন্ড হারবার মানুষদের শিক্ষা, ডায়মন্ড হারবার মানুষদের স্বাস্থ্য, ডায়মন্ড হারবার মানুষদের কর্মসংস্থান, স্পেশাল ইকোনমি জোন নিয়ে আজকের দিল্লির পার্লামেন্টে একদিনের জন্য বা এক মিনিটের জন্য কোনো লড়াই করেনি বা কোনো কথা বলেনি। এর দ্বারা দুটো জিনিস আসে। এক হচ্ছে এই ডায়মন্ড হারবার মানুষদের অবজ্ঞা করে, কারণ যে ওরা মনে করে না এরা এদের জন্য বলা প্রয়োজন আছে। আর দ্বিতীয়, ও ভয় পায় যে ও পার্লামেন্টারি সিস্টেম না, ও ইংরেজি জানে না, ভালো সংবিধান জানে না, ইকোনমিক্স জানে না, তো কী বলবে, হাস্যকর হয়ে উঠবে। তাহলে এই দুটোর মধ্যে যে কোনো একটা কারণ হতে পারে। অর্থাৎ ও হতে পারে যে ভীত হয়ে পার্লামেন্টে যায় না, হাস্যকর হয়ে উঠবে। আর দ্বিতীয়ত এই ডায়মন্ড হারবার মানুষের এই ডায়মন্ড হারবার মানুষের কোনো অধিকার নিয়ে ও সচেতন নয় বা অবজ্ঞা করে, যার ফলে এদের শিক্ষা, এদের কর্মসংস্থান, এদের স্বাস্থ্য নিয়ে কোনোদিন পার্লামেন্টে বলেনি।
এই আইএসএফের প্রার্থী ডায়মন্ড হারবার মজনু লস্করের দিকে তাহলে কি দিদির ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে বা না কোনো কথার উত্তর দিতে পারবে না বলে প্রচারে দেখা যাচ্ছে না? আপনার কথাতে মানুষ যে এত ভিড়, মানুষের ছয়লাভ, এই কারণে কি লজ্জায় প্রচার করতে বন্ধ করে দিয়েছে অভিষেক ব্যানার্জি? কি বলবেন?
এক দুটো কারণ, এক দুটো কারণ, এই পাপ্পুর বিরুদ্ধে ইডি, সিবিআই কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে লেগে আছে, তার উপর হাইকোর্ট, তার উপর সুপ্রিম কোর্ট।
আপনি তো তার পাল্টা প্রার্থী।
হ্যাঁ, এই সমস্ত জায়গা থেকেও বেরিয়ে আসতে পারছে না, যার ফলে প্রচারে যেতে পারছে না। আর দ্বিতীয়ত প্রচার করবে কী করে, মানুষ তো ওকে বয়কট করেছে। হ্যাঁ, রিসেন্ট একটা ঘটনা ঘটেছে, আপনারা জানবেন যে বাখরাহাট অঞ্চলে ওখানে 70 থেকে 80টি সংখ্যালঘু আদিবাসী শিডিউল কাস্টদের যে দোকান, সেই দোকানগুলো ভস্মীভূত হয়েছে। আমি কান পাতলে, আপনারা গেলে বুঝতে পারেন, কান পাতলে যে এদের ওপর চাপ সৃষ্টি করেছিল এই পাপ্পুর যে মিটিং সর্ষেতে হয়েছিল, ওখানে চাপ সৃষ্টি করেছিল এদেরকে নিয়ে যাবে, কিন্তু এরা হচ্ছে বীর পুরুষ, বীর বাঙালি, এরা কিন্তু যায়নি। এর ফলে না যাওয়ার কারণে ওর সভাতে কোনো লোকজন হয়নি। ওই তৃণমূলের দুষ্কৃতীরা রাতে এসে এই আগুনটা ধরালে ধরাতে পারে, এইরকম কোনো একটা ঘটনা হয়েছে। সেই জন্য আমরা সিবিআই তদন্ত করেছি, তদন্তের দাবি চেয়েছি যে আসল যে কালপ্রিট এর পিছনে কে আছে খুঁজে বার করা হোক। আর এই যে সংখ্যালঘু মুসলিমদের ও শিডিউল কাস্টদের ভাইদের তাদের দোকানগুলো পুড়ে পুড়ে গেল, আমি ইমিডিয়েটলি চাইছি কেন্দ্র সরকার ও রাজ্য সরকার ইমিডিয়েটলি তাদের নতুন করে দোকানগুলো করে দেওয়া হোক।
করবে বলে দাবি হয় যে মানুষ, যে জনগণ আইএসএফের দিকে যেই যে ঢল নেমে আসছে, আপনি যে আইএসএফের প্রার্থী ডায়মন্ড হারবার, এই যে লোকসভা ভোটে দাঁড়ালেন, যে আপনার পিছনে এত মানুষ, কোনো কি জ্বালা ধরছে বলে কি দাবি করবেন?
এটা দেখুন, আমার সম্পর্কে ডায়মন্ড হারবারের মানুষের যতটুকু ধারণা, তার থেকে বেশি যেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওদের জন্য কিছু করেনি, এটা বেশি আক্রোশ।
কষ্ট।
হ্যাঁ, ওই কষ্ট, ওই যে 10 বছর দুবার মেম্বার, পার্লামেন্টের মেম্বার হয়ে গেছে, তাদের জন্য এক মিনিটের জন্য পার্লামেন্টে কোনো কথা উত্থাপন করেনি, না স্বাস্থ্য, না শিক্ষা, না মহিলাদের জন্য, না শিশুদের উন্নয়নের জন্য, না বয়স্কদের জন্য, না যুবকদের কর্মসংস্থানের জন্য, একটি মিনিটের জন্য কথা বলেনি। যার ফলে ডায়মন্ড হারবারের মানুষ কিন্তু খুবই উত্তপ্ত। এই উত্তপ্তটা হয়তো আমরা আশা করছি আইএসএফকে ট্রান্সফার করবে ভোটে।
কত সাড়া মিলবে বলে, কত ভোটে সাড়া মিলবে বলে?
এখানে ভাইপোর জমানা জব্দ হয়ে যাবে। আমি আবার বলছি, জমানা জব্দ হয়ে যাবে, ও প্রাক্তন হয়ে যাবে, আমি দিল্লিতে এমপি হয়ে যাব। এবং মানুষের, ডায়মন্ড হারবারের মানুষের এই যে 10 বছর শুধু নয়, 75 বছর ধরে ডায়মন্ড হারবারের মানুষ না পেয়েছে শিক্ষা, না পেয়েছে স্বাস্থ্য, না পেয়েছে কর্মসংস্থান, না পেয়েছে রাস্তাঘাট, কোনো কিছু নয়, জঙ্গলের রাজত্ব চালিয়েছে এই পাপ্পু আর পিসির সংগঠন।